ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সোমবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা। বিক্ষোভ সমাবেশে জেলা ও মহানগরের নেতৃবৃন্দের সংক্ষিপ্ত বক্তব্য শেষে মিছিল নিয়ে বিবি রোড প্রদক্ষিণ করে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে শেষ হয়।
জনমানুষের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির যুগপৎ আন্দোলনের যে কর্মসূচি, সেই কর্মসূচির চতুর্থ দফা কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে উপস্থিত সভাপতি মহানগর সভাপতি জনতা মুফতি মাসুম বিল্লাহ উপস্থিত আছেন। আজকের প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা দ্বীন ইসলাম হুজুর সহ জেলা মহানগর নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার আসনের প্রার্থী মুফতি হাবিবুল্লাহ হাবিব ভাই এবং নারায়ণগঞ্জ তিন আসনের প্রার্থী ফারুক আহমেদ মুন্সি ভাই সহ সাম্য উপবিষ্ট আমার সংগ্রামী নারায়ণগঞ্জবাসী, আজকে আমরা মূলত এখানে সকলে ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়েছি যে আমরা জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যারাই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, আগামীর বাংলাদেশকে ইসলাম মানবতা ও দেশপ্রেমিক মানবতার ইসলামী ইসলামের দেশ হিসেবে এই বাংলাদেশকে আগামীর বাংলাদেশ হিসেবে দেখতে চায়, তারও ধারাবাহিকতায় আমাদের পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে কর্মসূচি চলছে। এই কর্মসূচির একটা অংশ হচ্ছে আজকের এই বিক্ষোভ মিছিল।
পিআর ছাড়া নির্বাচন, পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিআর ছাড়া নির্বাচন ঘুরে ফিরে স্বৈরাচার আসতে দেওয়া হবে না। ঘুরে ফিরে স্বৈরাচার, পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। যদি না হয় পিআর আবার আসবে স্বৈরাচার, আবার আসবে স্বৈরাচার। যদি না
আন্দোলনের সাফল্য, দেশবাসীর শান্তি ও বাংলাদেশের উন্নতি কামনা করে দোয়ার মধ্য দিয়ে বিক্ষোভ সমাবেশ ও মিছিলের সমাপ্তি হয়।
আমাদের ঐতিহাসিক যে পাঁচটি দাবি, জুলাই সনদে আইনি ভিত্তি অবশ্যই প্রদান করতে হবে, পেয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে, দৃশ্যমান বিচার হওয়ার পরে জাতীয় সংসদ নির্বাচনে দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই সৃষ্টি করতে হবে, সর্বশেষ আওয়ামী লীগ ফেসিবাদী দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই পাঁচটি দাবিতে আমাদের আন্দোলন অবশ্যই চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে।
আমাদের কর্মসূচি শেষ না শুরু? যদি প্রয়োজন হয় প্রতিদিন রাজপথে থাকবো। কারা কারা বসতো? প্রতিদিন রাজপথে থাকবো, রাজপথ ছাড়বো না। দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে যে পাঁচ দফা দাবি বিশ্বাস দিয়েছেন, আল্লাহ এই দাবি আদায় করার জন্য আমাদেরকে সংগ্রাম করার তৌফিক দান করেন আল্লাহ। প্রয়োজন বোধে রক্ত ঘাম আমরা ঝরাবো, দাবি আদায় করার জন্য তৌফিক দান করেন আল্লাহ। নবীজির তুফাইলে আপনি আমাদের দোয়া কবুল করেন আল্লাহ।
Report Shahjahan Chowdhury, N N T V, Narayanganj.